এই মালা দুটো আমাকে যে দিদি অর্ডার করেছে তার সঙ্গে না আছে আমার হোয়াটসঅ্যাপে কানেকশন আর না আছে ফেসবুক আর ইনস্টাতে।
তো
হঠাৎ একদিন একটা কল আসে, দিদিটা আমাকে বলল যে আমি তোমার ভিডিও দেখেছি ইউটিউবে, আমি তোমার কাছ থেকে কিছু জিনিস অর্ডার করতে চাই। আমি সরাসরি যেভাবে সবার সঙ্গে কথা বলি সেভাবে বললাম, ঠিক আছে দিদি, তুমি আমাকে WhatsApp করে নাও, সেখানে প্রাইসটা জানিয়ে দেবো, আর তুমি কোনটা নিতে চাইছো সেটার অবশ্যই একটা স্ক্রিনশট দিও।
আমি তোমাকে
তখন দিদি বললো যে আমার কোনো WhatsApp নেই আর মেসেঞ্জার টেসেঞ্জার কোনো কিছুই নেই, অ্যাকচুয়ালি আমার কিপ্যাড ফোন। তো আমি তো শুনে অবাক। তো আমি বললাম তাহলে আমি তোমার অর্ডারটা নেবো কী করে, বা আমি কি করে বুঝবো যে তুমি কোন মালাটা নিতে চাইছো? তখন দিদিটা বললো যে আমার শুধু কুলোর ওপর আর পাখার ওপর হলেই হবে, তারপর তুমি তোমার মতন করে দিও। তো আমি বললাম তাহলে তোমার কোনো কিছুই নেই, বাট আমার তো সব কিছু অনলাইন, পেমেন্টটাও তো আমি অনলাইনেই নিই, তাহলে আমি কীভাবে নেবো এটা? বলছে ঠিক আছে, আমি তাহলে অন্য কারোর কাছ থেকে পেমেন্টটা করে তোমাকে অর্ডারটা কনফার্ম করে দেবো। আর আমি তখন বললাম তাহলে আমি পাঠাবো কী করে, তুমি তাহলে আমাকে সবার আগে কল করে তোমার অ্যাড্রেসটা দাও। তো দিদি সেখান থেকেই আমাকে বিশ্বাস করে নিজের অ্যাড্রেস দিয়ে পেমেন্ট করে সব কিছু কনফার্ম করলো।
আর দিদিটা এও বলেছিল যে তুমি কোনো চিন্তা করো না যে আমার অপছন্দ হবে বা কিছু, এমন কোনো কিচ্ছু হবে না, তোমার যেমন ইচ্ছে তুমি শুধু তেমন করে বানিয়ে দিও। আর এবারে বাকিটা তো তোমাদের সামনেই রাখলাম, তোমরা দেখে কমেন্ট করে জানাও কেমন লাগলো।